আমি রিয়াদ থেকে দুবাই ফ্লাইটে উঠলাম, আমারে চিনে একজন মানুষও নাই, বাংলাদেশি একজন মানুষও নাই, সব আরব, দুই দেশের আরব। আমি উঠলাম, আমি ভাবলাম আজকে একটু সুযোগ আছে দেখা, আজকে কি আর আমারে কেউ চিনে? আজকে কি আমারে কেউ চিনে এখানে? আজকে তো আমি এখানে একলা পাবলিক, বুঝলেন না? ব্যাগের গায়ে জুব্বা, আমার গায়ে জুব্বা। কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দিল বহুত যুদ্ধ করছে, হ্যাঁ বহুত যুদ্ধ করছে আমার লগে। আজকে হুজুর কেউ চিনত না তোমার। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। বলছি তাকাবো না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ দু চোখকে আপনার দিদার দিয়ে ধন্য করে দেন। আল্লাহ দু চোখ আপনার জন্য নিচু করার, রসুল বলেন তুমি যদি দু চোখ ভিন নারী থেকে নিচু করো, রসুল বলেন আল্লাহ তাআলা তোমাকে ইমানের মজা দিয়ে দিবে। ইমাম আজম আবু হানিফা বলতেন ইমানের মজা এটা ছিল মাকুলাত, এটাকে আল্লাহ তাআলা আমার জন্য মাহসুসাত বানিয়ে দিয়েছে। ইমানের মজা দিলে অনুভব করার কথা ছিল। ইমাম আজম বলেন আমি এটা জিহ্বাতে টের পাই। সুবহানাল্লাহ বলবেন। আরে ইমানের মজাই আলাদা, হ্যাঁ ইমানের মজাই আলাদা। আল্লাহর জন্য চোখ নিচু করে দেখো, মজাই আলাদা।